মজদুর, দুনিয়ার মজদুর। আজকে আমরা সবাই একে একত্রিত হয়েছি আমাদের প্রতিবাদ সভা নিয়ে, কারণ দীর্ঘদিন যাবৎ এই সরকার আসার পর থেকে আমাদের শ্রমিকদের নিয়ে যে তালবাহানা করছে এটা মোটেই সুবিধা নয় আমাদের জন্য, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ এই মর্গের ভাতা তারা নিজেরাই মুখ দিয়ে বলল, বলার পর চাউল তেল ডাউলের দাম বেড়ে যায়, অথচ আমরা কিছুই পাই না। আমরা সকালবেলা হলে নাস্তা করার জন্য কষ্ট করতে হয়, মুড়ি চিনি খাই আসতে হয়, কারণ আমাদের তো ওইরকম টাকা না। আমরা রেলওয়ে ছোট চাকরি করি, আমাদের মূল্যায়ন করতে চাই না, অথচ এই ছোট চাকরিজীবীদের নিয়ে অফিসাররা আজকে ধনী। আমাদের দাবি মানতে হবে। কিছুদিন আগে দেখলাম অর্থ উপদেষ্টা বলছে যে এই মহার্ঘ ভাতা নিয়ে নাকি উনি কিছু জানেই না, মানে উনি মনে হয় কেবল মার করে দুধ খাচ্ছে, এরকম ভাব বোধহয়। হ্যাঁ, উনি নিজে এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার সচিব সহ বলছে এই মহার্ঘ ভাতা নিয়ে, আর সে ছেলে খেলার মতন বলে মহার্ঘ ভাতা সম্বন্ধে আমি জানি না, আমাকে জানানো হয় নাই। এটাকে মানার কথা? কোনোদিনও মানা যায় না। তাই অবিলম্বে আমাদের মহার্ঘ ভাতা, পে স্কেল, ঝুঁকি ভাতা এবং টিফিন ভাতা এগুলি অন্যান্য যা আছে এগুলি মানতে হবে। না মানলে আমরা অনির্দিষ্টকালের জন্য অফিস আদালত গাড়ি ঘোড়া বন্ধ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা রেলওয়ে আমরা যে কারখানা আছে, এই কারখানা থেকে আমাদের অনেক বড় বড় কিছু তৈরি হয় এবং অনেক কিছু করে। এই শ্রমিকরা যে শ্রম দেয়, আপনারা যদি স্বচক্ষে না দেখতেন তাহলে বলতে পারবেন না। তারা যে শ্রম দেয়, আমি নিজেই মাঝে মাঝে আমার চোখ দিয়ে পানি আসে, এত পরিশ্রম করে এরা, তারপরে এদের মূল্যায়ন করা হয় না কেন? তাই আমি বলতে চাই এই সরকারকে আমাদের দাবি দেওয়া দ্রুত মেনে নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আলী ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই মুহূর্তে।